আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের হাই স্পিড ফ্যান তৈরি করে দেখাবো। তো এই হাই স্পিড ফ্যানটা আমি তৈরি করেছি মাত্র 400 টাকা খরচ করে। তো ফ্যানটা কিন্তু একদম পুরোপুরি যে কারেন্টের হাই স্পিড আছে তেমনই হয়েছে। এটার প্রচুর স্পিড বাতাস, এটা ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি বাতাসটা আসলে অনেক বেশি দিতে পারতেছে। তো এই ফ্যানটা আমি কিভাবে কি তৈরি করলাম তার বিস্তারিত ভিডিও মূল ভিডিওতে পাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে ফ্যানের যন্ত্রাংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্যানের বডি, পাখা এবং এটার যে অন্যান্য অংশগুলা, কিছু স্ক্রু আছে ফ্যানের যে পিছনের অংশ, এর সাথে লাগবে একটা মোটর, হাই স্পিড মোটর। তো এই মোটরগুলো সাধারণত 150 টাকা করে, আমি পুরাতন কিনেছি 100 টাকা দিয়ে। আর এর সাথে লাগবে আপনার কিছু স্ক্রু বিভিন্ন সাইজের, আর আপনার অল্প একটু তার, একটা রেগুলেটর, এগুলা 60 থেকে 70 টাকা, এবং একটা ডিসি জ্যাক 15-20 টাকা দাম। তো সবকিছু মিলিয়ে আমার প্রায় 400 টাকার মতো এখানে মালামাল আছে। তো এই মালামাল দিয়ে আমি আপনাদের ফ্যানটা আজকে তৈরি করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখানে কিছু সময় বাঁচানোর জন্য আমি ফ্যানের ইগুলা নিজেই লাগিয়ে নিয়েছি। তো এখানে আপনারা যে কেউ পারবেন, জাস্ট যে এখানে অল্প একটা স্ক্রু লাগিয়ে আপনারা ফ্যানটাকে বডিটা, মূল বডিটা লাগিয়ে নিতে পারবেন। তো ফ্যানের এখানে একটা টিনের যে একটা মোটা একটা টিন দিয়ে আমি বানিয়ে নিয়েছি এটা বডির সাথে লাগানোর জন্য, এবং ফ্যানের বডির সাথে যে স্ক্রুগুলো আছে, মোটর স্ক্রু, এটা আমি শক্তভাবে লাগিয়ে দিয়েছি। তো এখানে আরও আমাদের হাফ ইঞ্চির মতো একটা স্ক্রু এবং যে লাগবে, চাকতি লাগবে, যে চাকতির সাহায্য নিয়ে এখানে আমরা শক্ত করে লাগিয়ে দেবো যাতে ভাইব্রেশনটা যতটুকু কমানো যায়। তো এখানে আপনার যত ভালো করে লাগাবেন, আপনার ভাইব্রেশনটা কম হলে ফ্যানের স্পিডটা ভালো পাবেন এবং চার্জ ব্যাকআপও ভালো থাকবে। তো আমাদের এটা বডিটা লাগানো হয়ে গেল। তো এরপরে আমাদের পাখা লাগাতে হবে। তো পাখা লাগাতে, পাখা কিন্তু ইয়ের বিপরীত লাগাতে হয়। আপনার যে ফ্যান যেদিকে ঘুরে জাস্ট তার উল্টা দিকে পাখা ঘুরাইলে যে আপনারা খুব সুন্দরভাবে পাখাটা লাগিয়ে নিতে পারবেন। এবং মাথার যে ক্যাপটা আছে এটাও এই উল্টাভাবে লাগিয়ে নিতে হয়। জাস্ট যে পাখা লাগানো হয়ে গেল। তো এবার আমাদের ফ্যানের পিছনের ইটা লাগাতে হবে, তারটা লাগাতে হবে।
তো তারের জন্য আমি নেগেটিভ পজিটিভ আগে এটা মিটারতে চেক করে বের করে নিয়েছি। এখানে তাতাল দিয়ে রাং দিয়ে খুব শক্তপোক্ত করে লাগাতে হবে যাতে লুজ কানেকশন না থাকে। তো এখানে পজিটিভ এবং নেগেটিভ খুব ভালোভাবে লাগাতে হবে, না হলে কিন্তু ফ্যানের পাখা উল্টা ঘুরবে। তো বন্ধুরা, এখানে যতটুকু আমার রেগুলেটর এবং ইয়ের জন্য দরকার আমি ততটুকু পরিমাণে তার কেটে নিয়েছি। তো এই তারের মাথাগুলো আবার একটু রাং দিয়ে সুন্দর করে ঝালাই করে নিয়েছি যাতে কানেকশনটা ভালো পায়। এখানে প্রত্যেকটা মাথায় খুব সুন্দর করে রাং দিয়ে ঝালাই করে নিতে হবে। তো আপনার এটার সুবিধা হচ্ছে যে তার যেহেতু ইয়ে থাকে, তামার তার থাকে, তো তামার তারগুলো সাধারণত দীর্ঘদিন ইউজ করলে একটা ইয়ের দাগ পড়ে যায়, কালো কালো দাগ পড়ে যায়। কিন্তু রাংটা থাকলে এই দাগটা পড়ে না এবং সবসময় এটা এম্পিয়ারটা খুব ভালোভাবে দিতে পারে। তো এই জন্য প্রত্যেকটা মাথায় এখানে রাং দিয়ে ঘষে লাগিয়ে দেবে। তো এরপর এখানে মিটারের যে তারগুলো আছে, রেগুলেটরের যে তারগুলো আছে, এই তারগুলো কিন্তু প্রত্যেকটার জন্য এখানে সার্কিটে দেওয়া আছে যে পজিটিভ নেগেটিভ, মোটরের পজিটিভ নেগেটিভ এবং ইয়ের যে মেইন যে লাইনের নেগেটিভ পজিটিভ এখানে মার্ক করা আছে। এখানে মার্ক অনুযায়ী কানেকশনগুলো করতে হবে। কানেকশন যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার রেগুলেটর পুড়ে যেতে পারে। তো এখানে যে ডিসি জ্যাকটা আছে, ডিসি জ্যাকের যেটা মাঝখানের পয়েন্ট ওইটা হলো পজিটিভ। তো এখানে ওই মাঝখানের পয়েন্টের সাথে পজিটিভ কানেকশন দিতে হবে এবং নেগেটিভ এটা নেগেটিভ। তো এখানে আমরা শক্তপোক্ত করে কানেকশন দিয়ে আমি ফ্যানটা চেক করে দেখলাম হ্যাঁ, আমার লাইনটা পুরোপুরি ওকে আছে, ফ্যানের সব কিছু ঠিক আছে। তো এবার আমরা এই পরবর্তী অংশগুলো সেটিং করব। ফ্যানের যে ব্যাক পার্ট আছে, ব্যাক পার্টটা আমাদের সেটিং করতে হবে। তো ব্যাক পার্টের সেটিং করার জন্য এখানে আমি যে কয়েকটা ফুটা করা দরকার আগে ফুটাগুলো করে নিয়েছি। তো এই যে জ্যাকটা এখানে লাগানোর পর জ্যাকের ভিতরে আবার একটা বড় সাইজের একটা স্ক্রু আছে, স্ক্রুটা টাইট করে লাগিয়ে দিতে হবে যাতে জ্যাকটা নড়াচড়া না করে। তো এখানে আপনার এই ইয়ের জন্য রেগুলেটর লাগার জন্য একটা ফ্যান আগে থেকে এখানে ফুটা করা থাকে, জাস্ট এখানে শুধু রেগুলেটরের স্ক্রুটা টাইট করে লাগিয়ে দিতে হবে এবং এই যে ভলিউম বাটনটা লাগিয়ে দিলে এখানে রেগুলেটর রেডি। তো এখানে আমরা পিছনে লাগানোর জন্য তিনটা প্লাস্টিকের যে টাইগুলো পাওয়া যায় এগুলো ব্যবহার করব। তিনটা ফুটা করে নিয়েছি আমি। তো এটা ফ্যানের বডির সাথে টাই দিয়ে শক্তপোক্ত করে এবার লাগিয়ে নিতে হবে। তো আমাদের টাই লাগানো হয়ে গেছে, যে টাইগুলো জাস্ট কিছু দিয়ে কেটে দিলাম, জাস্ট শক্ত হয়ে লাগানো হয়ে গেল। তো এবার আমাদের ফ্যান কিন্তু রেডি, জাস্ট খালি উপরের ছাকনাটা আমরা লাগিয়ে দিই। তো এটা মানে খুব শর্টকাটে কিন্তু ফ্যানটা আমরা তৈরি করে নিলাম। তো এবার ফ্যানটা আমাদের চেকিং করা পালা, পুরোপুরি সব কিছু আমাদের সেটিং হয়ে গেছে। তো আমাদের এই ডিসি জ্যাকে শুধু জাস্ট আমাদের সোলারের যে কানেকশন আছে এটা দিয়ে দিলাম।
তো আমাদের এখন ফ্যান পুরোপুরি রেডি। আমাদের এখন চেক করা পালা। তো ফ্যানে কেমন স্পিড আসতেছে। তো এখানে ফ্যানের চালু করার পর দেখা যাচ্ছে এখানে প্রচুর স্পিডে ফ্যান কিন্তু ঘুরতেছে। এখানে ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে জানি না, কিন্তু এটা একদম কারেন্টে যেমন স্পিডে ঘুরে ঠিক সেরকম স্পিড এখানে পাইতেছে। আপনাদের বোঝানোর জন্য জাস্ট শুধু আমি এখানে একটা ইটা ধরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। খোদা হাফেজ।